কোরবানি যখন আমি কিনি, যাদের সাথে শরিক হব সেই সময় আমরা খেয়াল রাখব যে আমি যাদের সাথে শরিক হচ্ছি তাদের উপার্জন বৈধ আছে কিনা, তারা হালাল টাকা দিয়ে কোরবানি দিচ্ছে কিনা, তাদের নিয়ত ঠিক আছে কিনা। মাসআলার মধ্যে এমনি বলা আছে তিনটা ভাগে আমরা কোরবানির গোশতকে বন্টন করব। এক ভাগ নিজে খাবো, এক ভাগ গরিব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিব, আরেক ভাগ আমরা গরিব মিসকিনদেরকে দিয়ে দিব। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে এইভাবে ইরশাদ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সতেরোই জুন উদযাপিত হতে যাচ্ছে পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহা উপলক্ষে সকল মুসলমান ভাই বোনদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুরু করছি কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস এবং জরুরি কিছু মাসআলা মাসাইল। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। সাদাকাল্লাহুল আযীম। কোরআনুল কারীমের এই আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানির একটি সঠিক নিয়ম সিস্টেম দিয়েছি। আল্লাহ প্রত্যেক জামানায় প্রত্যেক নবীদের প্রত্যেক প্রত্যেক উম্মতের জন্য তিনি কোরবানিকে ওয়াজিব করেছেন। কোরবানি প্রত্যেক নবীর জামানায় হয়েছে। আমরা উম্মতে মুহাম্মাদি যে কোরবানি করছি সেটা হচ্ছে হজরতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত। সাহাবায়ে কেরাম এই সুন্নত সম্পর্কে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য তাতে কি রয়েছে? রাসূল বললেন যে ক্বালু ফামালানা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাতে আমাদের জন্য কি রয়েছে? রাসূল বললেন, বিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময়ে আমাদের জন্য নেকি রয়েছে। আমরা আমরা এখন দেখতে পাচ্ছি যে আমরা সকলেই আমরা এখন সকলেই কোরবানি করি, পশু কিনে বাজার থেকে এনে আমরা কোরবানি করে জবাই করি। তো এক সময় এটার নিয়ম এবং সিস্টেম ছিল ভিন্ন। আমরা কোরবানি পশু কিনি, বাজার থেকে এনে জবাই করে এটা খেয়ে ফেলি। তো আইয়ামে জাহিলিয়াতের যুগে অন্যরকম একটা সিস্টেম ছিল। তো তারা এই কোরবানির পশুকে জবাই করত, গোশতগুলো কাবার সামনে এনে রেখে দিত আর তার রক্ত কাবার দেওয়ালে লেপে দিত। তো আল্লাহ তাআলা তাদের এই মূর্খতা এবং অজ্ঞতার জবাব দিতে গিয়ে তিনি ইরশাদ করেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানির রক্তের কুরবানির রক্ত, কুরবানির গোশত, এগুলো কিছুই আল্লাহর কাছে পৌঁছে না। আল্লাহর কাছে পৌঁছে শুধু তোমাদের দিলের তাকওয়া।
তো তাকওয়া হাসিলের জন্য আমরা কোরবানি করব, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে যে কোরবানি আমরা কাদের সাথে করব। আমরা কোরবানি গোশতগুলোকে কিভাবে বন্টন করব। কোরবানি যখন আমি কিনি, যাদের সাথে শরিক হব সেই সময় আমরা খেয়াল রাখব যে আমি যাদের সাথে শরিক হচ্ছি তাদের উপার্জন বৈধ আছে কিনা, তারা হালাল টাকা দিয়ে কোরবানি দিচ্ছে কিনা, তাদের নিয়ত ঠিক আছে কিনা। মাসআলার মধ্যে এমনি বলা আছে, সাতজন লোক লোকে মিলে কোরবানি কিনলো, একজনের নিয়তে এমন থাকলো যে আমি কোরবানির গোশত খাবো, এই নিয়তে কোরবানি করলো, অথবা আমি গোশতকে বিক্রি করব, তাহলে বাকি ছয়জনের কোরবানি এই নিয়তের কারণে নষ্ট হয়ে যাবে, কোরবানি হবে না। কোরবানির গোশত বন্টন করার ক্ষেত্রে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করব। তিনটা ভাগে আমরা কোরবানির গোশতকে বন্টন করব। এক ভাগ নিজে খাবো, এক ভাগ গরিব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিব, আরেক ভাগ আমরা গরিব মিসকিনদেরকে দিয়ে দিব। আল্লাহ কোরআনে করিমের মধ্যে এইভাবে ইরশাদ করেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, কোরবানির গোশত তোমরা নিজেরাও খাও এবং গরিবদেরকেও দাও। তো কোরবানির ক্ষেত্রে আমরা কোরবানির ঈদের ঈদের দিন সকালে যারা কোরবানি দিবেন, ঈদের দিন সকালে কোনো কিছু না খেয়ে কোরবানির গোশত দিয়ে প্রথম খাবার যদি আমরা খেতে পারি, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত আমরা পালন করতে পারব। তো অনেকেই মনে করেন যারা কোরবানি দিবেন, যারা কোরবানি দিচ্ছেন, অনেকেই মাসালাও জিজ্ঞাসা করেন যে কোরবানি যারা দিচ্ছেন তারা নাকি ছোটো ধরনের প্রাণী জবাই করতে পারবেন না, যেমন মুরগি, হাঁস বা এই জাতীয় যে সমস্ত ছোটো প্রাণী আছে আমরা সচরাচর খেয়ে থাকি। তো এটা এটা কিন্তু কুসংস্কার। যারা কোরবানি দিচ্ছেন তারা হাঁস মুরগি এগুলো জবাই করতে পারবেন না, এসব কথা কথায় আমরা কখনো কান দিব না। আমরা কোরবানি করছি, কোরবানির যে সমস্ত মাসআলা মাসাইল আমরা আমাদের জানা আছে আমরা সে অনুযায়ী আমল করব, এবং যেগুলো জানা নাই সেগুলো আমরা আমাদের আমাদের যে অভিজ্ঞ ওলামায়ে কেরাম আছেন, আলেম সমাজ আছেন, তাদের কাছে জিজ্ঞেস করে আমরা কোরবানির বিধানকে আমরা মেনে চলব। কোরবানির কোরবানির যে সওয়াব, সেই সওয়াব আমরা পাব। আর যদি এই জাহিলিয়াতের যুগে যে সমস্ত এই কুসংস্কার ছিল, এই কুসংস্কার যদি আমাদের সমাজে এখন আমরা এগুলো নিয়ে এগুলো ধরে আমরা বসে বসে থাকি, তাহলে সেই কুসংস্কার অনুসরণের কারণে আমরা গুনাহগার হব। আল্লাহ পাক আমাদের সকলকেই এই কোরবানির বিধানকে, কোরবানির মতন একটি নেকির নেকের আমলকে আমাদেরকে সুন্দরভাবে শরীয়ত যেভাবে আমাদেরকে দিয়েছে সেভাবে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। সকল সকলের সুস্থতা এবং নেক হায়াত কামনা করছি। আবারও শুভেচ্ছা, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।